আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো স্কুল থেকে ফিরেছি আমি আর আমার হাজব্যান্ড। স্কুলে গিয়ে বাচ্চাদের দিয়ে একটু হাঁটতে গিয়েছিলাম। সেখান থেকে এসে দেখি আমাদের নেইবারদের গাড়িটা এভাবে করে উঠিয়ে নিয়ে যাচ্ছে, সামনের নেইবারদের গাড়ি। তো বুঝতে পারলাম না যে কি হয়েছে, তো তারাও দেখছিল না। এরপরে তাদেরকে ডাক দেয়া হলো, তারা এসে চিল্লাচিল্লি শুরু করলো। সে কি ধরনের চিল্লাচিল্লি, মহা এক কাণ্ড। তো পরে জানতে পারলাম যে তারা সম্ভবত গাড়িটা এমন কোথাও পার্কিং করেছিল যেখানে হয়তো প্রাইভেট প্রপার্টি ছিল, তাদের ক্লাম দিয়ে আটকে রেখেছিল, সেটা কেটে তারা নিয়ে এসেছে। মানে আসলে ভয়ঙ্কর পরিস্থিতি, এখানে এরকম কেউ সাহস করতে পারে এই প্রথম দেখলাম। কারণ হচ্ছে আমরা মাঝে মাঝে দু একটা টিকিট খেলেও কখন পে করে দিব সেই চিন্তাই অস্থির থাকি যে আবার ফাইন বেশি করে করে দেয় কিনা বা কিছু, আর তারা তো কেটেই নিয়ে এসেছে। তো যাই হোক, এই তো নিয়ে যাচ্ছে উঠিয়ে, আমরা তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আসলে এগুলো এমন একটা জিনিস যে এইসব দেশে নিয়মকানুন সব কিছুই একেবারে খুব সুন্দরভাবে পালন করা হয়। বাসায় যে লোকটা এসেছিল গাড়ি নিতে, তার সাথে আমাদের যে নেইবার সামনের, তার সাথে একটু ঝগড়াঝাটির মতোই হচ্ছিল, কিন্তু লোকটা কিছুই বলেনি। লোকটা বলেছে তাকে কোর্ট দিয়ে অর্ডার দিয়েছে, কোর্ট থেকে যেহেতু অর্ডার সে পেয়েছে সে এটা নিয়ে যেতে বাধ্য, এখানে তার কিছু করার নেই। একটা ফোন নাম্বার দিয়ে গিয়েছে, বলেছে এখানে যোগাযোগ করে এরপরে গাড়ি নিয়ে আসতে। এই পরে জানতে পারলাম যে সম্ভবত এক হাজার পাউন্ড দিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছে। আর যখন তারা এভাবে আটকে রেখেছিল তখন সম্ভবত একশো পাউন্ড দিয়ে ছাড়িয়ে আনলেই হতো। তো যাই হোক, একটু বেশি বুঝেছে আর কি, বেশি বুঝলে যা হয়। এইসব দেশের নিয়মকানুন যেহেতু সব কিছুর ঊর্ধ্বে, তো মেনেই চলতে হবে। আর খুব চিল্লাচিল্লি হচ্ছিল গাড়িটা নিয়ে যাওয়ার পরেও, অনেকক্ষণ চিল্লাচিল্লি করলো আমাদের আর এক নেইবার, পাশের বাঙালি নেইবার, ওনারা সবাই মিলে আমরা আর কি দেখছিলাম। তো যাই হোক, আমি ঘরে এসে একটু নাস্তা করে।
আসলে এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া তো আর কিছু করার থাকে না, তো আমরা দেখছিলাম আর ঝগড়াঝাটি তো চলছিল ফাঁকে ফাঁকে। আর এদিকে আমি ঘরে এসে নাস্তা করে একটু চিকেন রান্না করছিলাম। তো যেহেতু ঝগড়াঝাটি দেখতে গিয়ে, গাড়ি দেখতে গিয়ে অনেক সময় নষ্ট হয়েছে, তাই তাড়াহুড়া করে একটু চাউমিন এবং বাচ্চাদের জন্য নতুন স্টাইলে একটু চিকেন রান্না করলাম। তো যখন রান্না করছিলাম তখন মনে হচ্ছিল যে আসলে পছন্দ হবে কিনা, খেতে পারবো কিনা, কিন্তু পরে খেয়ে সবাই পছন্দ করেছে, মজারই হয়েছিল আর কি। তো আমরা যেহেতু বের হব এই জন্যই সব কিছু একটু তাড়াহুড়া করে করে নিচ্ছি। চিকেন উইংগুলো দেখতে বেশ লাগছে আমার কাছে। আর এইদিকে আমি একটু পটেটো ফ্রাই করে নিচ্ছি এয়ার ফ্রায়ারের মধ্যে। এভাবে করলে ওরা খুব পছন্দ করে, খুব মজা করে খায়। তো যাই হোক, এগুলো করে আমি একটু বের হব আমাদের এরিয়াতেই, এখানে যাব, গিয়ে আমার একটু ছবি তুলতে হবে। তো ছবি তুলে আমরা বের হয়েছি ছবি নিয়ে। এটা হচ্ছে আমাদের এরিয়া, এখানে একটা স্টুডিও আছে যেখান থেকে আমরা সবসময় ছবি তুলি। তো বিভিন্ন কারণে দরকার হয়। আর এদিকে আমরা হেঁটে হেঁটে এখান থেকে টুকটাক কেনাকাটা করব। এখানে সব ধরনের কাঁচা বাজার যেগুলো সব পাওয়া যায়, ফল শাক সবজি আমরা এই এরিয়া থেকেই কিনি। আর এরিয়াটা খুব নিরিবিলি, ভালোই লাগে সবসময়। আর এখানে পার্কিং আছে, আমরা পার্কিং করে যখন তখন চলে আসতে পারি। তো যাই হোক, এখানের কেনাকাটা শেষ করে একটু আজদাতে যাব। আজদাতেও টুকটাক কেনাকাটা করতে হবে, একটু সাপ্তাহিক গ্রোসারি বাজার যেগুলো। আর আমরা একটা রাস্তা থেকে যাচ্ছি, এটার দুই পাশে পার্ক, জঙ্গল এবং মধ্যে রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর, আমরা খুব পছন্দ করি। যখনই ভালো মনে হয় যে একটু লং ড্রাইভে যেতে ইচ্ছে করে কোথাও, তখন এই রাস্তাটা দিয়ে মাঝে মাঝে যাই, খুব ভালো লাগে। আর এদিকে আমরা আজদায় চলে এসেছি। আজদার বাজার করে এরপর বাসায় যাব। বিভিন্ন ধরনের বাজারের আসলে দরকার হয়, কিন্তু আমি আজকে দুইটা জিনিসের কথা বলেই এসেছিলাম যে এইটা লাগবে আর এইটা লাগবে। পরে এসে অনেক কিছু মনে হচ্ছিল দরকার, তারপর একটার পর একটা করতে করতে অনেকগুলো বাজার হয়ে গিয়েছে। এভাবে আমার মতো কে কে করেন কমেন্টস করে জানাতে পারেন। আমি সবসময় এরকম করি, লিস্ট হয়তো দুইটা তিনটা জিনিস লিখে নিয়ে যাই, এরপর বা দোকানে গেলে মনে পড়ে যে এটাও দরকার এটাও দরকার। এটা সবসময়ই একটা অভ্যাস আমার। তো যাই হোক, এই তো আমি ট্রলি নিয়ে ভিতরে ঢুকে গিয়েছি, যেটা যেটা প্রয়োজন সেটা সেটা নিয়ে নিচ্ছি। আর কিছু জিনিস এমন হয় যে হয়তো আজকে লাগবে না, দুই দিন পরে লাগবে। অনেক সময় এটাও মনে পড়ে যেটা নিয়ে রাখি, আবার ওইটার জন্য দুই দিন পর আসতে হবে। তো এই অবস্থা। প্রথমে কিছু দুধ নিয়ে নিচ্ছি, বাচ্চাদের জন্য একটা আর আমাদের জন্য একটা। আর টক দই নিতে হবে, টক দই নিয়ে নিচ্ছি। আর আমি এদিকে আমরা সবসময় লিকুইড দুধ দিয়েই চা খাই, তো চায়ের জন্য একটু দুধটা বেশি প্রয়োজন হয়, তো ওটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে কিছু প্যারাসিটামল নিচ্ছি। ইদানিং প্যারাসিটামলটা মনে হচ্ছিলো একটু বেশি লাগছে, কারণ ওয়েদারটা যখন চেঞ্জ হয় তখন একটু কেমন সবসময় মনে হয় যে একটু জ্বর জ্বর ফিল হয়, হাত পা ব্যথা এরকম একটা ফিল থাকে। তো এমন একটা অবস্থা যে দুই প্যাকেটের বেশি কিনতেই দিবে না। এই করোনা থেকে শুরু হয়েছে, এখনও এরকমেরই চল। সুপার মার্কেটেই যখন পে করতে যাই দুই প্যাকেটের বেশি দেখলে তখন আর দিতে চায় না। আসলে টাকা থাকলেও দুই প্যাকেটের বেশি ঔষধ কেনা যায় না, হয়তো পরে অন্য একজন কিনে আবার যদি আসা যায় তখন আবার আরও দুইটা নেওয়া যায়। তো বেশি প্রয়োজন নেই, এজন্য দুইটাই নিয়ে গেলাম। দুইটা প্যাকেটের মধ্যে হচ্ছে ষোলো ষোলো করে, এক এক প্যাকেটে ষোলোটা করে ট্যাবলেট। তো যাই হোক, যেহেতু আমরা পাঁচজনের সংসার, অনেক সময় একটু বেশি মেডিসিনটা প্রয়োজন হয়। আর এখানে সব কিছুর জন্যই প্যারাসিটামল দিয়ে থাকে, ঠান্ডা, জ্বর, ব্যথা, এইটা ওইটা সব কিছুর জন্যই। অনেক সময় বাচ্চাদেরও আমি প্যারাসিটামলটাই দিয়ে দেই, ওরা লিকুইড খেতে পছন্দ করে না। আমার ছোট ছেলে লিকুইড কোনো মেডিসিন দিলেই বমি করে দেয়, এই জন্য সবসময় ট্যাবলেটই কেনা হয়। তো যাই হোক, এই তো আমার মোটামুটি বাজার প্রায় শেষের দিকে, টুকটাক কিনে নিয়েছি। এখন সব কিছু পে করছি, পে করে বাসায় যাব। তো আমার হাজব্যান্ড পে করছিল আর আমি সব কিছু উঠিয়ে দিচ্ছিলাম। আর এই তো একটা জিনিসের কথা বলে কতগুলো জিনিস নিয়ে নিয়েছি। তো এভাবেই আর কি হয়, আমি জানি যে আমার এভাবেই হবে। তো যাই হোক, করার তো আর কিছু নেই। দুই দিন পর পর তো আর বাজারে আসা যায় না কেনাকাটা করতে। একদিন কেনাকাটা করতে বের হলে দেখা যায় দিনটাই নষ্ট হয়ে যায়, দিনটা আর সামনে পিছনে কোনোটাই আর কি কাজে লাগে না। তো এখন বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে স্কুলে যেতে হবে, এটাই হচ্ছে রুটিন। আর এই তো আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। আর এই ফাঁকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, প্লিজ যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।